আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে, সাথে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া আছে। আর আজকে কথা হবে অথেন্টিক কিছু ডিনার নিয়ে। সো যারা বাজেট প্রাইসের মধ্যে একটা সুন্দর ডিনার সেট কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। অ্যান্ড এই ভিডিওতে আমরা যে প্রোডাক্ট দেখাবো মোট পাঁচটা প্যাটার্নের ডিনার দেখাবো। সো এখানে হচ্ছে ডিসপ্লেতে আপনারা দুইটা থেকে তিনটা দেখতে পাচ্ছেন, আর বাকি দুটো ভাইয়া বললো আনবক্স করে দেখাবে। সো আনবক্স করতে করতে আমরা শুরুতে রাসেল ভাইয়ের কাছ থেকে সব লোকেশন জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জারাস কিচেনে আসার উপায় বলেন।
একেবারে সহজ হিসাব, সবাই ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে New Market City Complex, Biswas Builders নামে এটা পরিচিত।
হ্যাঁ,
নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, এখানে আসলে আমাদের পাবেন।
ওকে,
তারপর যদি কেউ না চিনেন, দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, ফোন কল দিবেন, সরাসরি শপে নিয়ে আসবেন।
ডেফিনেটলি। সো আমরা তো দুটো ডিনার এখানে উপরে আছে ডিসপ্লে অবস্থায়। প্রথম কি আনবক্স করবেন নাকি প্রথম এখানে ডিসপ্লেতে যা আছে দেখবো?
না, আগে প্রথমে অবশ্যই আনবক্স করবো, ঠিক আছে?
Unbox, okay done. So actually প্যাকেটে কিভাবে যাবে ডিনারটা আপনারা দেখে নেবেন।
unbox আর কিভাবে বা আসে আমাদের কাছে কি আপু, একেবারে রিয়েল অথেন্টিক 58 পিসের।
আর কত পিসের হবে আজকে ডিনারগুলো? ওকে,
আপু আমরা তো গতানুগতিক যে ভিডিওগুলো দেখি, ঠিক আছে, বা আমরাই যে ভিডিওগুলো করি 140 পিস, 150 পিস, 180 পিস, কাস্টমারের চাহিদা অনুযায়ী করি, ঠিক আছে, ঠিক আছে, সবার কাছেই সম্ভব, ঠিক আছে।
আপনার কাছেও তো সম্ভব সেটা। আচ্ছা,
কিন্তু আসলে কিন্তু ওইভাবে প্রোডাক্টটা আসে না, প্রোডাক্ট কিন্তু আসে এইভাবে 58 পিসের একটা সেট হয়ে।
ওকে ডান,
বাকিগুলো যেমন আমরা চামচ দিই আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা বাকি আইটেমগুলো বাড়িয়ে তারপরে আমরা পিস বাড়াই, ঠিক আছে।
দিতে পারবো।
কিন্তু আজ কিন্তু সে ভিডিও না, আজকে রিয়েল যে অথেন্টিক যেভাবে কোম্পানি থেকে আসে ঠিক সেভাবে দেখাবো।
ঠিক আছে, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথম যেটা দেখাবো দেখেন, বিসমিল্লাতে আপা জিতে গেছেন বিসমিল্লাতে, মানে এই ডিশটা কখনো আসে না, গ্রেভি পট আসে, ঠিক আছে,
তাই বেশিরভাগ সময় গ্রেভি পটটা আসে। তবে এই কথাটা বলে নেই আমরা, এই সালাড ডিশটা যদি আসে আপনি সালাড ডিশ পাবেন, যদি গ্রেভি পট আসে আপনাকে গ্রেভি পট নিতে হবে, কারণ ভাইয়ার, হ্যাঁ মানতে হবে, কারণ কি ভাইয়ার কাছে হয়তো বা ভাইয়া 50টা 60টা বা 100টা ডিনার আনে 4-5টা মিলিয়ে, তো এর মধ্যে এখন কোম্পানি তাকে যেভাবে যেটা দেয় সেইভাবেই সে আপনাদেরকে দিবে।
বা মানতে হবে, মানতে হবে। তিনটা ডিশ দেখেন, তিনটা যেহেতু এটার মধ্যে আসছে তিনটাই বলি, ম্যাক্সিমাম দুইটা থাকার সম্ভাবনা বেশি, একটা ওভাল একটা রাউন্ড, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তিনটাই আগে দেখাচ্ছি। রাউন্ড। আর এই সালাদেরটা বেশিরভাগই থাকে না, বাট এখন পাচ্ছেন, সো আমরা এটাই দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন আমরা কি থাকে রিয়েল একটা ডিনার সেটে কি থাকে আমরা আজকে সেটাই দেখাবো।
হ্যাঁ দেখাই।
থাকবে হচ্ছে 6টা ডেজার্ট প্লেট, ডেজার্ট প্লেটটাই সামনে বাড়াইলো, এটা আগে দেখেন।
হ্যাঁ, হাফ প্লেট নামে প্রচলিত যে জিনিসটা, হাফ প্লেটও বলতে পারেন আপনারা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, ডাল ভাত খাওয়ার জন্য যে গর্ত প্লেটটা,
গর্ত প্লেট, এটারও 6টা পাবেন ইনশাল্লাহ,
ঠিক আছে, এটাও থাকবে 6টা, এই যে দেখেন 6টা,
6টা। দোকানে জায়গা থাকবে আর?
ঠিক আছে। তারপরে ডেজার্ট বাটি, ডেজার্ট বাটিও 6টা, যা দেন আপনারা
হ্যাঁ, সুইট, ফিরনি, দই, হ্যাঁ এটা 6টা থাকবে।
6টা থাকবে এটা।
ওকে,
তারপরে থাকবে হচ্ছে আপনার বিরিয়ানি বড় প্লেটটা না হলে তো একেবারে অড লাগতেছে।
হ্যাঁ, না নামান, কোনো সমস্যা নাই। বিরিয়ানি বা ফুল প্লেট, আমরা যেটা ফ্ল্যাট প্লেট, এটার হচ্ছে পাবেন 6টা।
6টা দেন কি নাই দেখবেন এইটার ভিতরে এই হচ্ছে রিয়েল সেট।
হ্যাঁ,
মানে এরপরে আপনারা যদি বলেন যে ভাইয়া আমাকে আরো 6টা প্লেট বাড়িয়ে দেন, সেটা আপনাদের উইশ, কিন্তু এর কি বেশি কিন্তু আসে না কখনো প্যাকেটে।
হুম হুম হুম।
আরো দেখেন বড় বড় কোনটা, এটা 9 ইঞ্চি বাটি, তিনটা বড় বড় তিনটা 9 ইঞ্চি বাটি।
এটা কয় ইঞ্চি? তিনটা, তিনটাই পাবো। ওকে ডান।
আচ্ছা তরকারি বাটিগুলো আমি একটু আলাদা রাখি, একটু সামনে রাখি।
হ্যাঁ রাখেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
একই সাইজের তিনটা বাটি পাবেন।
তিনটা বাটি, আবার তরকারি বাটি আছে আরো 6টা, প্লাস
আচ্ছা, এটাকে বলা হয় সিরিয়াল বাটি। হ্যাঁ, মাল্টি বাটি।
স্যুপ তরকারি কারি মানে যা আছে, মানে মাল্টি মাল্টি বাটি।
হ্যাঁ, এটার 6টা।
এটার সাথে 6টা চামচ যাবে সাথে, কারণ স্যুপের জন্য তো দেখা গেছে 6টা চামচ লাগেই, এটা না দিলে এটা পুরো সেটটা আধুরা আধুরা হয়ে যায়।
ওকে, হুম, হ্যাঁ, তো সিরামিকের হচ্ছে 6টা চামচ পাবেন।
এটা থাকবে 6টার সাথে।
ওকে,
এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এটার একটা প্রাণ বা ডিশ যেটা বলতে পারেন।
কোরমা ডিশ। ভাইয়া বলে এটাতে নাকি একদম সরাসরি কুকিংও করা যাবে।
আমরা বাসায় হান্ডি কারি ইউজ করি না, হান্ডি কারি বিফ খাই আপনি, ঠিক আছে, সরাসরি ম্যারিনেট করে গ্যাসে চলে, dish washer safe, microwave safe, plus heat proof.
হ্যাঁ, এটা heat proof, freezer safe.
যেহেতু মাইক্রোওয়েভ সেফ তাহলে তো চুলায় বসাতেই পারবেন।
ওকে ডান.
এর মানে একটা কুরমা ডিশ তো থাকবেই।
এটার মধ্যে অ্যাটলিস্ট গোশত যদি আপনারা বসিয়ে করতে চান 1.5 কেজির মতো, তো 2 কেজি।
2 কেজি, 2 কেজি
আচ্ছা, খুব সুন্দর। তারপরে আমরা পাবো কিছু কিউট জিনিস, একটা মিল্ক পট, একটা সুগার পট, একটা টি পট। ভাইয়া এগুলা কি ঢাকনা সহ আপনি কখনো?
চিপর না, ঢাকনা না, ঢাকনা ছাড়া কাউন্ট।
আচ্ছা,
ঢাকনা আবার কেন কাউন্ট হবে? কোম্পানি অথেন্টিক
না কিভাবে কি হয় এটা এক একটা জায়গায় তো আসলে এক এক ধরনের, হ্যাঁ
এক এক আমরা তো ঠিক আছে পিসটা অনেকে এক একজন এক একভাবে যে যেভাবে একটা বুঝে প্রেজেন্ট করে তার কাছে, যাদের অভিরুচি।
প্রেজেন্ট করে, এটাই, এটা যার যার, হ্যাঁ নো নো নো, ওইটাই।
আমি কারোর ছোট করবো না, কারো হেনস্থা করার জন্য না।
সো আপনি ঢাকনা সহই একটা পিস ধরছেন।
যেমন আমি বাইরে ডিনার সেট যদি বলি, ঠিক আছে, ওরা কিন্তু ঢাকনা কাউন্ট করে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, দেশের বাইরে যখন যায় প্রত্যেকটা জিনিস কাউন্ট হয়।
আর আমাদের
আচ্ছা আচ্ছা, এর সাথে কি আর কিছু থাকছে?
এরপর হচ্ছে কাপ এন্ড সসার। না একবার রিয়েল যে সেটটা সেটাই দেখাইলাম তো।
আচ্ছা, সো এই আমরা পাচ্ছি কত পিস? 58 পিস।
58 আমি গুনি না।
এখানে আপনি যে গুনেছেন, আমরা 58 পিসটা আবার আপনার কাছ থেকে গুনে বুঝে নিব।
তারপর আর একটা কালার আছে, আমি ওই কালারটাও দেখাবো।
হ্যাঁ, কালারটা খোলার আগে আমরা এখান থেকে 58 পিস আগে গুনি, ঠিক আছে? আপনি গোনেন, শুরু করেন বিসমিল্লাহ বলে।
আচ্ছা সিরিয়াল বাটি 6 কে 6,
হ্যাঁ, 6টা,
6 দোকানে 12 বিরিয়ানি প্লেট এটা।
12,
হ্যাঁ, তারপর হচ্ছে ভাতের প্লেট
3 6 18, 18, 4 6 24, 5 6 30, 6 6 36,
3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, এগুলো বাদ 36, 6 7 42,
6 6 36, 6 7 42, 6 8 48, 48, হ্যাঁ, 49, 50, 51,
6 8 48, 49 50 51, 52 53 54, 55, 55, আর এখানে আছে তিনটা, এই হচ্ছে তিনটা, 58।
53, 54, 55, 56, 57, 58, এই আমরা 58 পিস বুঝে পেলাম।
এই হচ্ছে, এটা হচ্ছে রিয়েল একটা সেট, ঠিক আছে।
হুম
এখন যদি এটা কালারের মধ্যে যদি আমি যাই, ঠিক আছে, তাহলে প্রথমত যে কালারটার মধ্যে বলতে হয় সেটা হচ্ছে আবার কদম ফুল, ঠিক আছে।
হুম হ্যাঁ
তারপরে এইটারই, ঠিক আছে, গোল্ডেন না পিঙ্ক কালার না, পিঙ্ক ফুল, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো পিঙ্ক ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুবহু সেম জিনিস, প্রিন্টটা ভাইয়ারা বলে গোল্ডেন রোজ।
এটার মধ্যে যে আরেকটা কালার আছে সেটা সেম, আপনি গোল্ডেন রোজ, আর গোল্ডেন রোজ বলি এটা আপনাকে, ঠিক আছে।
Okay done. So এই একটা প্রিন্ট, এটাও 58 পিস পাবেন অথেন্টিক ভাবে। আর এই একটা প্রিন্ট, এটাও 58 পিস পাবেন। আর একটা তো আমরা খুলে দেখিয়েছি, এখন আরও একটা আমরা একটু খুলে দেখাবো। ভাইয়া মাঝে মাঝে আনবক্স করে, কারণ আপনাদের কাছে প্যাকেজিংটা কিভাবে যাবে সেটারও একটা আইডিয়া আপনাদের হয়ে যায়।
দেখেন প্রতিটা একটা কার্টুনের সাথে একটা কার্টুন কিন্তু মানে কোনটার সাথে কোনোটা লাগে না, প্লাস এটার মধ্যে আবার বাবল করে দিই আমরা।
বাবুল করে দেয়, কখনো ফোম করে দেয়, মানে আপনারা চিন্তাও করতে পারবেন না একটা প্রোডাক্ট কত সুন্দরভাবে যাবে ইনশাল্লাহ আপনাদের কাছে।
এই যে আঙুর পাতা বলি না, মোস্ট ভাইরাল, ঠিক আছে।
হ্যাঁ, এটা খুব পপুলার একটা প্রোডাক্ট, খুবই পপুলার।
এটা তিনটা বাটি আছে এখানে,
আমরা আস্তে আস্তে দেখি কি কি বেরোয় আমাদের খাজানা থেকে ইনশাল্লাহ।
সেম জিনিসগুলো বের হবে, ঠিক আছে।
একটা ওভাল ডিশ, একটা রাউন্ড রাইস ডিশ, তারপরে হচ্ছে সম্ভবত উপরে হাফ প্লেট 6টা, না গর্ত, আচ্ছা গর্ত প্লেট 6টা,
ডিশটা একটা রাউন্ড না, গর্ত প্লেট 6টা, তারপরে বিরিয়ানি প্লেট 6টা,
হ্যাঁ বিরিয়ানির ফুল প্লেট 6টা,
মানে দেন 18টা শুধু প্লেটই।
হ্যাঁ
এই যে ফুল প্লেট, হাফ প্লেট, তারপরে বিরিয়ানি প্লেট মিলে 18টা প্লেট হবে।
আচ্ছা 6 আর 6 12, 3 6 18, এই যে 18, হ্যাঁ
এই যে 3 6 18টা প্লেটই শুধু, 18টা শুধু প্লেটই বের হলো। এরপরে সিরিয়াল বাটি, যেটা কথা প্রায় বলি আমরা, এই সিরিয়াল বাটিটা
সিরিয়াল বাটি, এটাও 6টা বের হইলো। এরপরে বোধ হয় কাপ অ্যান্ড সসার বের হবে, 6 6 12টা।
কাপ পিস।
আর আঙুর পাতায় এই ডিজাইনটা ভালো লাগার কারণ কি, সবুজ রংটা না আসলে চোখকে প্রশান্তি দেয়। আর এই জিনিসটা খুব সিম্পল একটা জিনিস, বাট আপনি যখন সার্ভ করবেন বা রাখবেন না, শোকেসেও অ্যাটলিস্ট রাখবেন, মানে জিনিসটা খুবই দৃষ্টিনন্দন, আকর্ষণীয়।
আচ্ছা, একটা জিনিস একটু আসছে, ঠিক আছে, অনেক সময় দেখা গেছে এই বাটিটার পরিবর্তে ওই বাটিটা আইসা পড়ে অনেক সময়, হ্যাঁ, সিরিয়াল বাটির পরিবর্তে অনেক সময় ডেটটাও আসে, এটাও আসে, দুটার যে কোনো একটা আসতে পারে।
হ্যাঁ, এইটার ডিফারেন্সটা আমরা একটু বলে দেই। মানে অ্যাকচুয়ালি কোনটার পরিবর্তে আসে আমরা একটু, এই যে এটা ভাই, ওইটা,
এই যে না, হ্যাঁ, এটার পরিবর্তে আসে, ওইটার পরিবর্তেও আসে,
কারণ এবার তো এটা তো আসবেই, but most of the time sweet বা ডেজার্টের এই শেপটার পরিবর্তে কখনো কখনো এই গর্ত শেপটাও আসে, কারণ কোম্পানি আসলে 2-3টা শেপে বানায়, তো বিভিন্ন কান্ট্রিতে যায় প্রোডাক্টগুলো, হ্যাঁ বানায়।
এক এক কান্ট্রির চাহিদা অনুযায়ী, ঠিক আছে, ওরা এক একভাবে করে।
আর এটা কিন্তু Akij tableware pure porcelain product. আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন dishwasher, freezer safe, made in Bangladesh, লেখাটা দেখলেই শান্তি লাগে। আর এই হচ্ছে হার্ট,
কুরমা ডিশ,
হ্যাঁ চমৎকার।
এই হচ্ছে টোটাল 58 পিস, ওর সাথে চামচ আছে, স্পুন আছে সাথে, ঠিক আছে।
চামচ আছে।
এটা গ্রেভি পটটা, ওই যে জেনে যে কথাটা বলছিলাম যে অনেক সময় তিনটা ডিশ নিয়ে এসে, ঠিক আছে, একটা কিন্তু কম আসতে পারে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেই পরিবর্তে কি আসতে পারে সেটাই আমরা এখন একটু দেখাই দিই আপনাদেরকে, কারণ এই জিনিসটা আসলেও কিন্তু এটা নিতে হবে।
এটা নিয়ে অনেক সময় হয় অনেক কাস্টমার, ঠিক আছে ভাই আমাকে তিনটা ডিশ দেখাইছেন, আপনি ডিশ একটা কম দিচ্ছেন,
ভাইয়ার কম দিয়ে লাভ নাই, কারণ হ্যাঁ, সো দুইটাই এই জন্য আনবক্স করলে আপনারা দেখতে পারলেন।
কোম্পানি যেভাবে পাঠায় আমাদের।
আর সাথে তো 6টা চামচ আপনারা পেয়ে যাবেনই।
এই যে এটা আসে অনেক সময়, হ্যাঁ গ্রেভি পটটা আসে অনেক সময়, দেখা গেছে এই যে আপনার তিনটা ডিশ না আসে এসে, ঠিক আছে, রিপোর্টটা বের করা হয়েছে, আপনার সবই জানেন।
হ্যাঁ, টিপটটা বের করেন না ভাইয়া। Milk pot, teapot, sugar pot, সেটাও পেয়ে যাবেন আপনারা।
এই যে একটা তো দেখাইছি, ওটা সিমিলারটাই হবে, তারপর পাতাটা দেখানোর জন্য একটু পুরোটা বের করলাম, বেরি যখন করছি তাহলে পুরোটাই করি।
হ্যাঁ, সিমিলার, জাস্ট একটু পুরোটা, হ্যাঁ সবই বের করি, হ্যাঁ একটু আফসোস রেখে লাভ কি। আর টিপটগুলো কিন্তু 6 কাপ চা হওয়ার পরও থাকবে আর কি, এরকম টাইপের। সো ডিজাইনগুলো দেখে নেন। আঙুর পাতা, এটাকে কি বলেন ভাইয়া? পিঙ্ক কালার, কদম ফুল।
এটা হচ্ছে না, এটা কদম ফুল বলি আমরা,
তারপরে হচ্ছে এটাকে ভাইয়ারা বলে গোল্ডেন রোজ, আর এটাকে বলে পিঙ্ক রোজ, ঠিক আছে?
গোল্ডেন রোজ, পিঙ্ক রোজ।
সো যে যেটা বলেন না, এটাও তো আছে আপনার কাছে, তাহলে অবহেলা করছেন কেন?
আরেকটা কিন্তু ব্ল্যাক অবহেলায় পড়ে রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক রোজ বলি এটা আপনাকে।
আচ্ছা, ব্ল্যাক রোজের এখানে 50% প্রোডাক্ট আছে, আর 50% ভাইয়া হচ্ছে কিচেন আইটেমের ভিডিও করবে, এই জন্য এই জায়গায় একটু সাজিয়ে দেখিয়েছে, কারণ আমরা তো আসলে একই সাথে একই দিনে অনেক প্রোডাক্টের শ্যুট করি, সো মাল্টি পারপাসে কাজে লাগানো হয় জিনিসগুলা।
আচ্ছা, কেউ যদি এটার আলাদা চান, আমি পুরো আমার কাছে ছবি তোলা আছে, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সাথে ছবি পাঠাতে পারবে। সো ভাইয়া এখন কথা হচ্ছে এই যে আমরা 58 পিস সম্ভবত না, 58 পিস যে দেখলাম সিরামিকের অথেন্টিক ডিনার দেখালেন, এখন অনেকের কথা হচ্ছে অনেকের কিন্তু বাজেট থাকে না অনেক বেশি প্রাইসে প্রোডাক্ট কেনার, তো আকিজের এই প্রোডাক্টগুলো কিন্তু বেশ সারা ফেলা প্রোডাক্ট।
জি, 58 পিস।
তো এখন আমার কথা হচ্ছে এই প্রোডাক্টটা এই মুহূর্তে আপনার কাছে কত প্রাইস রেঞ্জে পাবো? আকিজের অ্যাকচুয়ালি ওয়েবসাইটে কত চলছে?
আকিবের ওয়েবসাইটে যদি ঢোকেন, ঠিক আছে, আমার কাছে না, সারা বাংলাদেশের যেখানে আপনি ঘাটেন, আপনি হাতে অ্যান্ড্রয়েড ফোনটাই ঘাটেন না, সেখানে আপনি এটা পেয়ে যাবেন 12,550 টাকা, ঠিক আছে।
হুম, ওকে, বাট আপনি রাখছেন 58 পিস মাত্র,
কিন্তু না, 58 পিস। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, ঠিক আছে, ইনশাল্লাহ আছে, দিতে পারবো, ঠিক আছে।
স্টক আছে আল্লাহর ইচ্ছে। ওকে
পুরো এক মাসের মধ্যে যারা অর্ডার করবে দাম কিন্তু বাড়বে, কারণ অলরেডি কিন্তু আমাদের কাছে মানে নিউজ আইসেই গেছে, ঠিক আছে।
ওকে,
কারণ আমি আজকে যে প্রাইসটা মানে থ্রো করবো, এই প্রাইসে আমার নিজের কিনতে হবে, মানে আমি নেক্সটে দিতে পারবো না, এক মাস পরে হয়তো আমি নিজেও দিতে পারবো না।
হুম, ওকে, কি বলেন? আল্লাহ, ওকে,
কিন্তু যার পছন্দ হয় সাথে সাথে অর্ডার দিয়ে ফেলেন, এতটুকু শুধু রিকোয়েস্ট করবো।
হ্যাঁ, মাত্র দাম থাকবে 58 পিসের।
অনলি 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা,
সিরিয়াসলি 58 পিস, চমৎকার চমৎকার। দেখেন, এবং আমি যদি ভুল না করি রাসেল ভাই অলওয়েজ একটা কমপ্লিমেন্টারি গিফট দেয়, আপনারা যেন শোকেসে সুন্দর করে সাজাতে পারেন, এই জন্য ভাইয়া নিজের তাগিদে এটা কাউন্টও করে না কখনো আমার দর্শকদের জন্য। সে হচ্ছে কয় পিস দেন যেন?
12টা স্ট্যান্ড, কিন্তু না এবার দিব 24টা স্ট্যান্ড দিয়ে দিব, বড় ডিনার, ঠিক আছে।
12টা স্ট্যান্ড দিয়ে দেয়, যেন আপনি আপনার শোকেস 24টা, এটা বড় ডিনার এই জন্য যেন একদম আপনার, হ্যাঁ 18টা, সো লাগবেই তো, লাগবেই
কারণ সবই তো আছে আপা, প্লেটই তো 18টা প্লেট এটার ভিতরে, ঠিক আছে। ডিশ আছে 3টা, 18, 19, 20, 21টা আপনার স্ট্যান্ড লাগবেই।
লাগবেই।
সো আপনাদেরকে এরকম একদম শোকেসে যেন সাজাতে পারেন। অনেকেই দোকানে এসে বলেন যে ভাইয়া আপনাদের শোরুমের মতো সাজাতে চাই শোকেসটা, তো তারা যেন সাজাতে পারেন এই জন্য ভাইয়া এই স্ট্যান্ডটা গিফট করবে। এখন বলেন আমরা কিভাবে অনলাইন অর্ডারটা দিব।
স্বাচ্ছন্দ্যের শপে যারা আসতে চান ঠিকানা তো বলিয়ে দিচ্ছি, ঘরে বসে অর্ডার করবেন ঢাকার ভিতরে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে,
ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, প্রবাস থেকে কষ্ট করে যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের ভিডিওগুলো দেখেন, ঠিক আছে একটা কথা বলি, ঠিক আছে পিস কিনেন না, আজকে থেকে ডিনার কিনেন, ঠিক আছে, নাম মাত্র একটা অ্যাডভান্স করবেন, মানে
হুম হুম সেটাও প্রয়োজনে ভিডিও কল দিয়ে করবেন।
হ্যাঁ কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে, আমাদের শপ কিনা বা আমরা কিনা বা আমাদের প্রতিনিধি কিনা বা আমাদের এই দুইটা নাম্বার কিনা, ঠিক আছে, একটু কনফার্ম হয়ে তারপরে অ্যাডভান্সটা করবেন।
হ্যাঁ,
নাম মাত্র একটা 500 থেকে 1000 টাকায় যে কোনো একটা টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে
অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা আমি কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে রাইডার বাসায় যাবে, তার সামনে প্রতিটা প্রোডাক্ট চেক করবেন, ভাঙা ফাটা আছে কিনা চেক করবেন, তারপরে বাকি টাকা তাকে পেমেন্ট করবেন।
ওকে, ভাঙা ফাটা রিস্ক ভাইয়ার, কোনো প্রোডাক্ট যদি এরকম যায়
হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা বলছে আপু, ঠিক আছে, শোনেন ভঙ্গুর প্রোডাক্ট, ঠিক আছে, আপনার কুরিয়ারে পাঠানোর সময় ঠিক আছে একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, আপনি টাকা দেওয়া প্রোডাক্ট কিনছেন, আপনি কি ভাঙা মাল রিসিভ করবেন?
যেতেই পারে, হতেই পারে, নো।
আপু তবে একটা রিকোয়েস্ট, একটা মাল একটা প্লেট ভাঙা গেছে তার জন্য রাইডারকে আটকা রেখেন না, আপনি এতটুকু ছবি পাঠাবেন, আমি সাথে সাথে আপনাকে মেমো করে আমার 3টা দিন সময় দিবেন, কারণ যে যাইতে আসতে তো 2 দিন সময় লাগে।
হ্যাঁ, ওকে ছেড়ে দিবেন, ওর সামনে ছবি পাঠাবেন। হ্যাঁ, কোম্পানি থেকে আসবে প্রোডাক্টটা ছেড়ে দিবেন।
আমি বলবো না যে কালকেই পাঠিয়ে দেবো, একদিনের মধ্যে পাঠিয়ে দেবো, না অসম্ভব, একটা মাল যেতে 2 দিন লাগে, 3টা দিন আমার সময় দিবেন, ঠিক আছে, 3 ঘন্টার মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছাবেন।
হ্যাঁ, 72 ঘন্টার মধ্যে পাবেন ইনশাল্লাহ।
একটা প্লেটের জন্য একটা রাইডারকে আটকে রাখেন না, এত রিকোয়েস্ট। তবে ভাঙা ফাটা গেলে লাইব্রেরিটা টোটাল আমার।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, সো এই ছিল আমাদের আজকের নতুন একটা আপডেট। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো পণ্যের আপডেট নিয়ে জারাস কিচেন থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।